অভিনব কায়দায় বংশবৃদ্ধি করে চলেছেন ফিলিস্তিনির বন্দিরা। কারাগার থেকে অতি গোপনীয়তায় স্ত্রীর কাছে শুক্রাণু পাঠান অনেকেই। কৃত্রিম প্রজনন ব্যবস্থায় জন্ম হয় সন্তানের। গাজায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় মুক্তিপ্রাপ্তদের বয়ানে উঠে এসেছে চাঞ্চল্যকর, একই সাথে হৃদয়স্পর্শী এই তথ্য।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
ভেবেছিলেন হয়তো ইসরায়েলের কারাগারেই পচে মরতে হবে, কিন্তু গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের জেরে মুক্তি পেয়েছেন পশ্চিম তীরের বাসিন্দা মোহাম্মদ রূপ। মুক্ত জীবনের আনন্দ দ্বিগুণ হয়েছে ২০ মাস বয়সী ছেলে সন্তানকে বুকে জড়িয়ে ধরে, যার জন্ম এই পরিবারের কাছে ছিল এক বিস্ময়। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত রূপ ইসরায়েলি সেনাদের চোখ ফাঁকি দিয়ে লুকিয়ে বিশেষ ব্যবস্থায় স্ত্রীর কাছে পাঠিয়েছিলেন নিজের শুক্রাণু। তবে প্রথমবারে সফল হননি এই দম্পতি। টানা ১০ বছর চেষ্টার পর গর্ভবতী হয়েছেন মোহাম্মদ রুবের স্ত্রী।
أرزقنا إياه الحمد لله 400.
ইসমাইল আমার সন্তান, ওর বয়স ২০ মাস। ওকে দেখে মনে হচ্ছে অলৌকিক কিছু দেখছি। ও কেমন দেখতে হয়েছে, কার মতো স্বভাব পেয়েছে কিছুই জানতাম না। দেখা হওয়ার দ্বিতীয় দিন ইসমাইল আমাকে বাবা বলে ডেকেছে। ওর জন্ম আমাদের ঘর আলোকিত করেছে।
ما كنت أعرف كيف شكله ولا كيف
كان الأمل ضعيف انه يعني
নাতির জন্মের পরই আমার ছেলে ছাড়া পেল। ও আমাদের জন্য খুশির বার্তাবাহক।
مؤبد، يعني مدى الحياة، يعني بالتصور المنطقي.
বন্দী ফিলিস্তিনিদের শুক্রাণু কারাগারের বাইরে পরিবারের কাছে পাঠানোর ঘটনা নতুন নয়। একবার ইসরায়েলিদের হাতে বন্দী হলে ছাড়া পাওয়ার নিশ্চয়তা নেই। তাই অতি গোপনীয়তায় শুক্রাণু পাঠানো হয় স্ত্রীর কাছে। সেটা কিভাবে প্রকাশ করতে চান না ফিলিস্তিনিরা। তবে ভাগ্য সহায় হলে ফার্টিলিটি হাসপাতালে কৃত্রিম প্রজনন পদ্ধতি ইনভিট্রো ফার্টিলাইজেশন বা IVF এর মাধ্যমে গর্ভবতী হন নারীরা।
Honestly, I don't, and I don't want to know because really I am not, I don't want to go into politics.
সত্যি কথা বলতে আমি জানি না কারাগার থেকে তারা শুক্রাণু কিভাবে নিয়ে আসে, আর এটা জানতেও চাই না।
I am doing this for a humanitarian purpose.
মানবিক দৃষ্টিকোণ থেকে শুধু তাদের সাহায্য করছি।
Honestly, I don't, and I don't want to know because really I am not, I don't want to go into politics.
স্বামী বন্দী হওয়ার পর আসলেই দুর্বিষহ হয়ে যায় তাদের স্ত্রীদের জীবন।
I am doing for a humanitarian purposes only, just to help these.
ইসরায়েলকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজেদের বংশবৃদ্ধিকে প্রতিবাদের ভাষা হিসেবে দেখেন ফিলিস্তিনি বন্দীরা। তাজরিয়ান সোবহান, Jamuna news.